Welcome to my new video. তো গাইস, দেখতে পাচ্ছ আমি আবার নিয়ে এসেছি নতুন ভিডিও। তো গাইস, দেখে নাও, আমার বেটাকে দেখে নাও, দেখে নাও কী করছে। এই দেখে নাও, দেখতে পেলে গাইস, আমার বেটা কেমন পাল্টে দিয়েছে। তো গাইস, দেখে নাও, বাবু বলে বাবু, হ্যালো গাইস, বল আমি খেলি খেলি করছি। তুই খেলি খেলি করছি না, ওদের দেখে নাও গাইস, পাগলা কিরকম করছে। এই দেখে নাও, দেখছো, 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 কত খুশি দেখতে পাচ্ছ? এ বাবা রে, এ হাসু, হাসু বাবু। এ বাবু, তোর মা কোথায় গেছে বাবু? তোর মা কোথায় গেছে? কাজ করতে। তোর মা কাজ করতে গেছে। হ্যাঁ, আর তোমাদের তো দুধ দিল? হ্যাঁ, তোকে দুধ দিল মা? ও, মা দুধ দিয়েছে। এ বাবা রে, আর চান করবি? চান করিস না এখনো তুই? ও না, না, শোন, না, না। ও বাবু, তুই চান করেছিস? চান নাই করে। ও বারে, ও বারে, চান করে দিয়েছি। হ্যাঁ, এ বারে, চান করে দিয়েছি। সকালে সকালে চান করে দিয়েছি। ও বাবা রে, দেখতে পাচ্ছ গাইস, বেটা কত খুশি, দেখে নাও। আমার বেটার শরীর ঠিক আছে এখন, ওই জন্য বহুত খুশি হচ্ছে। দেখে নাও গাইস, দেখে নাও। তো গাইস, এই পর্যন্ত ছিল আজকে। নেক্সট ভিডিও দেখা যাবে।